এক জঙ্গলে বসবাস করত চালাক শিয়াল। পাশেই ছিল একটি ছোট্ট। একদিন শিয়ালটি বলতে লাগল,
অনেক দিন হলো মুরগি মাংস খাওয়া হয় না, আজ রাতেবেলা পাশের গ্রামে ঢুকতে হবে।
সেই দিন রাতে গ্রামে ঢুকে পড়ল শিয়াল, আর সে মুরগির ঘর খুঁজতে লাগল। অনেক কষ্টে সে একটি মুরগি ধরে ফেলল। মুরগিকে নিয়ে জঙ্গলের দিকে পালালো। রাতের বেলা শিয়াল মুরগি নিয়ে গেছে গ্রাম থেকে। সারা গ্রামে এই কথা ছড়িয়ে পড়ল, আর সবাই বলতে লাগল, আজকে রাতের বেলা সবাই পাহারায় থাকব, শিয়াল আসলে ধরে ফেলব। আর সবাই রাতের বেলা পাহারা দিতে লাগল। এদিকে মনের আনন্দে শিয়াল রাতের বেলা গ্রামে ঢুকে পড়ল। মুরগির ঘরের দিকে যেতে লাগল। একজন শিয়ালকে দেখে চিৎকার দিল। একজন শিয়ালের লেজে দিল বাড়ি, আর শিয়ালের লেজ ছিঁড়ে গেল। এক জঙ্গলে বসবাস করত চালাক শিয়াল। পাশেই ছিল একটি ছোট্ট। একদিন শিয়ালটি বলতে লাগল,
অনেক দিন হলো মুরগি মাংস খাওয়া হয় না, আজ রাতেবেলা পাশের গ্রামে ঢুকতে হবে।
সেই দিন রাতে গ্রামে ঢুকে পড়ল শিয়াল, আর সে মুরগির ঘর খুঁজতে লাগল। অনেক কষ্টে সে একটি মুরগি ধরে ফেলল। মুরগিকে নিয়ে জঙ্গলের দিকে পালালো। রাতের বেলা শিয়াল মুরগি নিয়ে গেছে গ্রাম থেকে। সারা গ্রামে এই কথা ছড়িয়ে পড়ল, আর সবাই বলতে লাগল, আজকে রাতের বেলা সবাই পাহারায় থাকব, শিয়াল আসলে ধরে ফেলব। আর সবাই রাতের বেলা পাহারা দিতে লাগল। এদিকে মনের আনন্দে শিয়াল রাতের বেলা গ্রামে ঢুকে পড়ল। মুরগির ঘরের দিকে যেতে লাগল। একজন শিয়ালকে দেখে চিৎকার দিল। একজন শিয়ালের লেজে দিল বাড়ি, আর শিয়ালের লেজ ছিঁড়ে গেল।